শিশুদের বৃদ্ধি, বিকাশ, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, স্বাস্থ্য ভালো রাখা এবং রুচি আনার জন্য খুব দ্রুত কাজ করে থাকে Temseas সিরাপটি। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Temseas সিরাপ, যা জেনারিক হচ্ছে multivitamin with cod liver oil. এটি আমাদের শিশুদের স্বাস্থ্য ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং বৃদ্ধি, বিকাশ, দাঁতের স্বাস্থ্য বিভিন্ন ক্ষেত্রে সিরাপটি কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা এই ধরনের সমস্যায় রয়েছে তাদের উপকার আসতে পারে। সুতরাং আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে।
Temseas সিরাপ হল একটি পুষ্টিকর সম্পূরক যা কড লিভার তেলের প্রাকৃতিক গুণাবলীর সাথে অপরিহার্য মাল্টিভিটামিনের মিশ্রণ ঘটায়। এটি সামগ্রিক বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালীকরণ এবং শিশু প্রাপ্তবয়স্ক উভয়ের সুস্থ বিকাশকে সমর্থন করার জন্য ডিজাইন করা হয়েছে। এই সিরাপটি নিয়মিত খাদ্য তালিকা প্রায়শই অভাবযুক্ত গুরুত্বপূর্ণ পুষ্টির একটি সুষম উৎস প্রদান করে, যা শরীরকে শক্তি, প্রাণশক্তি এবং অসুস্থতার প্রতিরোধ ক্ষমতা বজায় রাখতে সহায়তা করে থাকে। সুতরাং বন্ধুরা, এ পর্যায়ে আমরা জানব Temseas সিরাপে কিভাবে এর মধ্যে কি কি রয়েছে। Temseas সিরাপটি রয়েছে মাল্টিভিটামিন, এর মধ্যে রয়েছে vitamin A, D, E, B কমপ্লেক্সের মিশ্রণ রয়েছে, যা প্রাকৃতিকভাবে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড, EPA, DH সমৃদ্ধ। এই পুষ্টি উপাদানগুলি শরীরে বিপাকীয় প্রক্রিয়া, মস্তিষ্কের বিকাশ এবং হাড়ের স্বাস্থ্যকে সমর্থন করার জন্য একসাথে কাজ করে থাকে। অর্থাৎ বন্ধুরা, আমরা জানতে পারলাম এর মধ্যে কি কি উপাদান রয়েছে। যেমন ভিটামিন এ, এর কাজটা কি? ভিটামিন এ ভালো দৃষ্টিশক্তি, ত্বকের স্বাস্থ্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন ডি ক্যালসিয়াম শোষণে সহায়তা করে, শক্তিশালী হাড় এবং দাঁত নিশ্চিত করে ভিটামিন ডি। এ পর্যায়ে রয়েছে বন্ধুরা ভিটামিন ই, একটি অ্যান্টিঅক্সিডেন্ট।
এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে ভিটামিন ই মধ্যে কি রয়েছে। ভিটামিন ই হচ্ছে একটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, কোষকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে vitamin E. Vitamin B complex রয়েছে, vitamin B1, B6, B12, niacin, folic acid, যা শক্তি বিপাক, স্নায়ু কার্যকারিতা এবং লোহিত রক্তকণিকা গঠনে সহায়তা করে। এ পর্যায়ে বন্ধুরা রয়েছে কড লিভার অয়েল। এটা কি কাজ করে? Cod liver oil omega-3 fatty acid সরবরাহ করে, যা হৃৎপিণ্ড, মস্তিষ্ক এবং চোখের স্বাস্থ্যকে উন্নত করে এবং যার জন্য চোখের স্বাস্থ্যকে উন্নত করার জন্য এই ফ্যাটি অ্যাসিড অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই যে Temseas সিরাপটি রয়েছে এর ব্যবহার, অর্থাৎ এটি কোন কোন ক্ষেত্রে কাজ করে, অর্থাৎ ব্যবহার এবং উপকারিতা, যে এটি আমরা যে খাবো বা আমাদের শিশুদেরকে যে দিব সেই ক্ষেত্রে এটি কি কি কাজ করে থাকে সেই বিষয়ে আমরা জানবো। প্রথমে রয়েছে বৃদ্ধি এবং বিকাশ সহায়তা করা। Temseas সিরাপের ক্রমবর্ধমান শিশুদের জন্য বিশেষভাবে উপকারী, কারণ এটি সঠিক শারীরিক মানসিক বিকাশের জন্য প্রয়োজনীয় ভিটামিন এবং ফ্যাটি অ্যাসিডের সরবরাহ করে। এটি ক্ষুধা উন্নত করতে সাহায্য করে, শক্তির মাত্রা বাড়ায় এবং সামগ্রিক সুস্থতা বজায় রাখে। এ পর্যায়ে রয়েছে বন্ধুরা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের সাথে ভিটামিন ডি, ভিটামিন ই এর সংমিশ্রণ রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে, শরীরকে সর্দি, ফ্লু এবং কাশির মতো সাধারণ সংক্রমণের বিরুদ্ধে আরও প্রতিরোধী করে তোলে এই সিরাপটি। এ পর্যায়ে নাম্বার 3 রয়েছে মস্তিষ্ক এবং চোখের স্বাস্থ্যকে উন্নত করে, অর্থাৎ কড লিভার অয়েলের অন্যতম প্রধান উপাদান DHA মস্তিষ্কের কার্যকারিতা এবং দৃষ্টিশক্তি বিকাশের জন্য অত্যাবশ্যক। Temseas সিরাপ নিয়মিত সেবন শিশুদের ঘনত্ব, স্মৃতিশক্তি এবং শেখার ক্ষমতা উন্নত করতে সাহায্য করে এই সিরাপটি। তারপর রয়েছে বন্ধুরা হাড় এবং দাঁত মজবুত করে, অর্থাৎ vitamin D, omega-3 fatty acid, calcium শোষণ বৃদ্ধি করে, হাড় এবং দাঁতের বিকাশ নিশ্চিত করে। এটি শিশু এবং প্রাপ্তবয়স্ক উভয়ের জন্য সিরাপটি উপকারী করে তোলে, যাদের জন্য এই পুষ্টির ঘাটতি থাকতে পারে, অর্থাৎ যাদের শরীরে এই ধরনের পুষ্টির ঘাটতি রয়েছে তাদের জন্য এই সিরাপটি খেতে পারবে। যেহেতু সিরাপটি শিশুদের জন্য, কিন্তু যেসব বয়স্ক রয়েছেন যারা সিরাপটি ট্যাবলেট খেতে পারেন না, সেই ক্ষেত্রে তারাও কিন্তু এই সিরাপটি সেবন করতে পারবেন।
এ পর্যায়ে রয়েছে ত্বক ও চুলের স্বাস্থ্য উন্নত করে। ভিটামিন এ এবং ই এর উপস্থিতি শুষ্কতা রোধ করে এবং কোষের পুনর্জন্মকে উৎসাহিত করে সুস্থ ত্বক, চুল, নখ বজায় রাখতে সহায়তা করে এই সিরাপটি। শক্তি এবং প্রাণ শক্তি বৃদ্ধি, বি জটিল ভিটামিন খাদ্যকে শক্তিশালী শক্তিতে রূপান্তরিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Temseas সিরাপ ক্লান্তি কমাতে সাহায্য করে এবং সারাদিন শরীরকে সক্রিয় রাখতে সাহায্য করে এই Temseas সিরাপটি। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই সিরাপটি সেবন বিধি, অর্থাৎ এই সিরাপটি আমাদেরকে কিভাবে খেতে হবে এভাবে আমরা জানবো। যেমন যাদের বয়স শিশু রয়েছে 1 থেকে 12 বছর 1 চামচ করে 5 মিলি দিনে একবার বা দুবার, অর্থাৎ যাদের বয়স রয়েছে 1 থেকে 12 বছর 1 চামচ অথবা 2 চামচ করে দিনে একবার বা দুবার খাবে। প্রাপ্তবয়স্ক যারা আমাদের মতো প্রাপ্তবয়স্ক রয়েছে তারা 2 চামচ করে দিনে একবার বা দুবার খাবেন এবং এটি খাবারের পরে একজন চিকিৎসকের নির্দেশনা অনুসরণ করা উচিত। সুতরাং বন্ধুরা আমরা জানতে পারলাম এর সেবন বিধি বা মাত্রা, আমরা এটি কিভাবে খাবো সে বিষয়ে আমরা জানলাম। সতর্কতা, আমরা জানি প্রতিটি মেডিসিন সেবন করার পূর্বে আমাদের কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ মেডিসিন যে সেবন করব সেই সতর্কতা বিষয়ে আমাদেরকে জেনে সেই মেডিসিনটি সেবন করা উচিত। সুতরাং Temseas সিরাপ তার ব্যতিক্রমী নয়, তার মধ্যেও কিছু সতর্কতা রয়েছে। যেমন ব্যবহার আগে অবশ্যই বোতলটিকে ঝাঁকিয়ে নিতে হবে, প্রস্তাবিত ডোজ অতিক্রম করা যাবে না, অর্থাৎ আপনাকে যেই ডোজ দেওয়া হয়েছে এর বেশি আপনি কোনোভাবে কি করবেন না, অতিক্রম করবেন না। মাছের তেল বা সিরাপের যে কোনো উপাদানের প্রতি অ্যালার্জি রয়েছে এমন ব্যক্তিদের ব্যবহার আগে একজন ডক্টরের সাথে পরামর্শ করা উচিত। অর্থাৎ যাদের এর মধ্যে কড লিভার অয়েল রয়েছে, মাছের তেল বা সিরাপের প্রতি অ্যালার্জি রয়েছে এমন ব্যক্তিদের এই সমস্যায় ভুগলে যদি আপনি এই মাল্টিভিটামিন বা যে সমস্যার কথা উল্লেখ করা হয়েছে, যদি এই সমস্যা ভোগেন তাহলে অবশ্যই আপনি একজন ডক্টরের সাথে পরামর্শ করে যে মেডিসিনটি আপনার জন্য পারফেক্ট হবে সেটি আপনি সেবন করতে পারবেন। সুতরাং বন্ধুরা আমরা বলতে পারি যে Temseas সিরাপ বা কড লিভার সিরাপ বা কড লিভার অয়েল সমৃদ্ধ সিরাপ একটি সম্পূর্ণ পুষ্টিকর সম্পূরক যা সামগ্রিক স্বাস্থ্যকে সমর্থন করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শারীরিক মানসিক বিকাশ বাড়ায়। চিকিৎসকের নির্দেশনায় নিয়মিত ব্যবহারে পুষ্টির ঘাটতি পূরণ করতে সাহায্য করতে পারে। বিশেষ করে ক্রমবর্ধমান শিশু এবং বয়স্ক অসুস্থতা থেকে সেরে ওঠার ব্যক্তিদের ক্ষেত্রে ভিটামিন ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের সুষম গঠনের এটিকে দৈনন্দিন স্বাস্থ্য এবং প্রাণশক্তি বজায় রাখতে সাহায্য করে থাকে।
সুতরাং বন্ধুরা, আপনি যদি আপনার শিশুর জন্য এই সিরাপটি দিতে চান অথবা আপনি নিজে সেবন করতে চান, তাহলে অবশ্যই আপনি যদি প্রয়োজন বোধ করেন একজন ডক্টরের সাথে আলোচনা করবেন, অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত, তার সাথে আলোচনা করে মেডিসিনটি সেবন করবেন। কোনোভাবেই ডক্টরের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না এবং কাউকে মেডিসিন সেবন করতে উৎসাহ প্রদান করবেন না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আমরা আপনি কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা এই ধরনের সমস্যায় ভুগছে, অর্থাৎ আপনার প্রিয়জন শিশু যারা এই ধরনের সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। আজ এ পর্যন্তই। আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শামস মেডিসিন টিপস চ্যানেলের সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন, কারণ আপনাদের উৎসাহই আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। আজ এ পর্যন্তই। সবার সুস্থতা কামনায় খোদা হাফিজ।